ভারতবর্ষের অন্যতম বৃহত্তম পুরসংস্থা কলকাতা পুরসভা, যার জনসংখ্যাও ভারতবর্ষের অন্যান্য বড় শহরগুলির মতোই। এই পুরসভার বিপুল অংশের সড়ক, আলো, জল সরবরাহ, শিক্ষা ও স্বাস্থ্যের পরিষেবার সম্পূর্ণ দায়িত্ব পালন করে দিনরাত পরিশ্রম করে চলেছে। পুরসভার কর্মচারীরা কোভিডের সময় কলকাতা পুরসভার দৃষ্টান্তমূলক পরিষেবার জন্য সারা ভারতবর্ষ কলকাতা পুরসভার কর্মচারীদের নাম নিয়েছেন। এহেন কলকাতার পুরসভার কর্মচারীরা এখন নিজেরাই নিজেদের স্বাস্থ্য ও পরিবার সুরক্ষার ব্যাপারে অনিশ্চিত ভবিষ্যতের অপেক্ষায় আন্দোলনের পথে নামছে।
সমস্যা কি বলছি, আগে অনেক বছর আগে আমি দিয়েছিলাম মেডিকেল, বলবো না, মেডিকেলে আমি একটা পয়সা পেয়েছিলাম, সেটা সামথিং পেয়েছিলাম, কিছু পয়সা পেয়েছিলাম। এখন যে রিটায়ার করে গেছে আমার মেয়েটা, বড় মেয়ে, দীর্ঘ দু হাজার একুশ থেকে ক্যান্সারে ভুগছে, ক্যান্সারে ভুগছে, ক্যান্সারে ভুগছে, সেই জন্য এখন বিভিন্ন জায়গায় চিকিৎসা হচ্ছে। এখন প্রচুর আমার পক্ষে রিটায়ারমেন্টের পক্ষে আমার পক্ষে আর চালানো সম্ভব হচ্ছে না। যদি একটা কোনো হেল্পলাইনে পাওয়া যায় কোথাও যায় কোনো জায়গায় যে চিকিৎসা যদি ভালোভাবে হয়।
কলকাতা পুরসভার কর্মচারীদের স্বাস্থ্য বীমা সেই অর্থে যা আছে সেটা বর্তমান বাজারে খুবই ন্যূনতম। তাদের দাবি অনুসারে বিশিষ্ট সূত্রে জানা যাচ্ছে এক লক্ষ থেকে দেড় লক্ষ মতো স্বাস্থ্য বীমা তারা পান। এহেন অবস্থায় দেখা যাচ্ছে কলকাতার পুরসভার কর্মচারীরা রাজ্যের সরকারের অন্যান্য বিভাগের থেকেও অনেক কম পাচ্ছেন। অথচ বর্তমান পরিস্থিতিতে জানা যাচ্ছে কলকাতা পুরসভা, Kolkata Municipal General Services Officer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা একটি বহুদিন যাবৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র জমা দিয়ে আসছেন, যেখানে বলা হয়েছে রাজ্য সরকারের কর্মচারীদের মতন তাদের স্বাস্থ্য বীমার আওতায় আনা হোক। এখন তাদের যেসব দাবিগুলো আছে সেগুলো হলো যে কলকাতা পুরসভার আওতায় প্রায় একুশটি থেকে বাইশটি হাসপাতালের সাথে মৌ চুক্তি করা আছে। তার মধ্যে কলকাতা শহরের নামি দামি হাসপাতাল যেমন Ruby, R N Tagore, Ramakrishna Mission, Dishon, এই ধরনের বহু নামী হাসপাতালের সাথে মৌ চুক্তি করা আছে, এমনটা জানিয়েছেন কলকাতা পুরসভার Kolkata Municipal General Services Officers Association. আরও বলেন, সেই চুক্তি হয়েছিল জমি দেবার ভিত্তিতে, বলা যায় একরকম বিনা পয়সাতেই চুক্তি হয়েছিল। কলকাতা পুরসভার কর্মচারীদের জন্য সম্পূর্ণ স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকবে সেই সব সংস্থা। কিছু কিছু চিকিৎসা একদম বিনা পয়সায় এবং কিছু চিকিৎসা সামান্য পয়সার বিনিময়ে। সেই মৌচুক্তি নব্বইয়ের দশক থেকে অনেক মেয়রের আমলে স্বাক্ষরিত হয়, কিন্তু অদ্ভুতভাবে আজ পর্যন্ত সেই ধরনের কোনো চুক্তিই কার্যকর হয়নি। এটাই অফিসার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে দাবি করা হচ্ছে।
এবং তারা আরও যেটা দাবি করছেন, এই হাসপাতালগুলিতে নোটিশ বোর্ড দেওয়া থাকবে এবং একটি মনিটরিং সেল খুলতে হবে, যাতে রিটায়ার্ড কর্মচারীরা বা বর্তমানে বহাল কর্মচারীদের কোনো অসুবিধার মধ্যে যেন পড়তে না হয়। সেখানে উপস্থিত ছিলেন অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবাশিস ব্যানার্জি ও ট্রেজারার মলয় পাল সহ উপস্থিত বাকিরা ঠিক কী দাবি করলেন।
এই চুক্তিপত্রগুলো কর্পোরেশন অতি মানে খুব কম দামে এই সমস্ত হাসপাতালগুলোকে জমি দেয়, সেই জমির জন্য ট্যাক্সও খুব কম ধার্য করে এবং এই জমিগুলো নিয়ে কর্পোরেশনের যে সঙ্গে যে চুক্তিপত্র হয় তার বিনিময়ে ওরা ওই সমস্ত ফেসিলিটি হাসপাতালগুলো আমাদের এমপ্লয়ীদের স্বার্থে দেবে বলেছে। কিন্তু সেইটাকেই সবই রয়েছে, চুক্তিপত্র রয়েছে, যেটা আপনাদের বললাম সেটাও দেখিয়েছি। এখন যদি এই চুক্তিটা কার্যকর করার জন্যে বর্তমান অথরিটি যে সদস্য ভূমিকা নিয়েছেন সেটা যত তাড়াতাড়ি কার্যকর হয় তত তাড়াতাড়ি আমাদের এমপ্লয়িরা এবং এক্স এমপ্লয়িরা এই বেনিফিটটা পেতে পারে। এটাই আমাদের কর্পোরেশন এমপ্লয়িরা, রেগুলার এমপ্লয়িরা যারা এখন চাকরিতে আছেন তারা শুধু মেডিক্লেমের বেনিফিটটা পায়। আমাদের মূল দাবি হচ্ছে যারা এক্স এমপ্লয়ি অর্থাৎ রিটায়ার্ড এমপ্লয়ি, কাউন্সিলর এবং বর্তমান এমপ্লয়িদের কর্পোরেশনের সঙ্গে একুশটা হাসপাতালের একটা চুক্তি ছিল, সেই চুক্তির ভিত্তিতে যাতে সমস্ত এমপ্লয়িকেই এবং এক্স এমপ্লয়ি যারা রিটায়ার্ড এমপ্লয়ি তাদেরও এই বেনিফিটের আওতায় আনা যায়, সেই জন্য আমাদের দাবি। এবং এর জন্য আমরা উনিশ এক চব্বিশে মাননীয় মহানাগরিককে লিখিতভাবে একটি আবেদন জমা।
আপনাদের যে এই চুক্তিটা হয়েছিল, এটা কি মৌখিকভাবে হয়েছিল নাকি কোনো এগ্রিমেন্ট আছে আপনাদের?
এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্টটা আমাদের কাছে জোগাড় করেছিলাম আমরা, ওই সেই এগ্রিমেন্টের কপি আপনাদের আমরা
ঠিক আছে। আচ্ছা, আপনারা এই অভিযোগ নিয়ে পরবর্তীতে কোথায় অভিযোগ জানাবেন?
আমরা মাননীয় মহানাগরিকের সঙ্গে কথা বলেছিলাম। মাননীয় মহানাগরিক উনি বলেছিলেন যে এই ব্যাপারে উনি উদ্যোগী ভূমিকা গ্রহণ করেছিলেন এবং মাননীয় সচিব, পৌর সচিবও উদ্যোগী ভূমিকা গ্রহণ করেছিলেন এবং তৎসহ যুগ্ম মিউনিসিপ্যাল কমিশনার তিনিও উদ্যোগী ভূমিকা গ্রহণ করেছিলেন। বর্তমান এবং আগেও যিনি ছিলেন তিনিও আমাদের খুবই হেল্প করেছেন। আর একটা কথা এই প্রসঙ্গে বলা দরকার যে বর্তমান প্রশাসন ইতিমধ্যেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মেডিকা এবং রুবি এই দুটো হাসপাতালে কর্মচারীদের জন্যে অলরেডি বেনিফিটেড কিছু স্কিম চালু করেছে।
সম্পর্ক তো দীর্ঘদিনই ভালো আছে, এখনও পর্যন্ত কোনো খারাপ সম্পর্ক দেখিনি। তবে আমাদের কিছু আমাদের সংস্থানের কাছে চাওয়ার আছে যেগুলো সম্পূর্ণ হয়তো আমাদের পৌর সংস্থান দিয়ে উঠতে পারছে না। আগামী দিনে আমরা আশা রাখি তারা পারবে। যেমন তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে মেডিক্লেম সংক্রান্ত যে ব্যাপারটা, আমরা বহুদিন ধরে এইটা নিয়ে তদবির করে আসছি। আশ্বাস রেখেছে পৌর প্রতিষ্ঠান যে তারা রাখবে, কিন্তু এখনও সেই মতন ওটা ঠিক মানে সেভেন পার্সেন্ট কমপ্লিশনের দিকে এগোয়নি, এইটুকু বলতে পারি।
কুড়ি তারিখ যে কর্মসূচিটা হতে চলেছে, প্রথমেই বলে রাখা ভালো, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এই কর্মসূচিটা হবে। এই কর্মসূচিতে আমাদের আহ্বান সমস্ত স্তরের দলমত জাতি নির্বিশেষে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এর মধ্যে একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত রবীন্দ্রনাথ ঠাকুর এবং নিজে বিশ্বকবি, ওই রাখি বন্ধন উৎসবে তো দলমত নির্বিশেষে সমস্ত অফিসার থেকে আরম্ভ করে সবার কাছে আমাদের সার্বিক আবেদন, এই অরাজনৈতিক কর্মসূচিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি, আপনারা আসুন। এর সঙ্গে আমরা প্রয়োজনে আমরা এর সঙ্গে আমরা আরজিকরে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তারও আমরা প্রতিবাদ একসঙ্গে করার চেষ্টা করব।
এই এই মেডিকেল পরিষেবা থেকে যেভাবে এই কর্পোরেশন কর্মীরা যে দিনের পর দিন এই পরিষেবা থেকে বিচ্যুত হচ্ছে, পাচ্ছে না, সেটা নিয়ে আপনার কি মত?
দেখুন, কলকাতা পুরসভার অভ্যন্তরে বিশেষ করে যারা কনজারভেন্সি লেভেলে কাজ করে তাদের সুরক্ষা যেমন প্রয়োজন, কারণ তারা দিনরাত বর্জ্য আবর্জনা পরিষ্কার করছেন, তাদের শারীরিক সুরক্ষাটা আগে প্রয়োজন। এবং তার সঙ্গে আমরা যারা কর্পোরেশন অভ্যন্তরে কাজ করি, বিভিন্ন বাইরের লোকজন আসে, নানান রকম রোগ জীবাণু থাকতে পারে, তাদেরও সুরক্ষার প্রয়োজন আমাদের। এবং যে মেডিক্লেমটা আমাদের করা হয়, যেটা রিইম্বার্সমেন্ট পাওয়া যায়, প্রথমে অ্যাডভান্স নিয়ে করলেও পরে এটাকে কাটাতে হয়, কিন্তু এইটা তো কোনো যুক্তি নয়। আমরা চাই যে সরকারি মেডিক্লেম যেটা ছিল সেই মেডিক্লেমের আওতায় আমাদের সবাইকে আনা হোক এবং আমাদের জন্য এমন কিছু ব্যবস্থা করা হোক, স্বাস্থ্যসাথী টাইপের এমন কোনো কার্ডের এরকম টাইপের কোনো ব্যবস্থা করা হোক, বা গভর্নমেন্টের যে যেটা দেওয়া হয় মেডিকেল ইয়ে, সেই সিস্টেমে আমাদেরকে নিয়ে যাওয়া হোক, যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি। কারণ মেডিক্লেমে দিলে পরে বহু দেরি হয় টাকা পেতে, এবং অনেক শ্রমিক আছেন বা অনেক স্টাফরা আছেন যাদের আর্থিক সামর্থ্য অনেকটাই কম, সবার তো সমান নয়, কাউকে সুদে টাকা ধার করতে হয়, কাউকে কাউকে টাকা ধার নিয়ে করতে হয়। আমরা যা দেখেছি, অভিজ্ঞতা বলছি। সুতরাং আমাদের এই মেডিকেল বেনিফিটটা আমাদের দরকার, তার জন্য অরাজনৈতিকভাবে আমাদের যতটা যা যা প্রয়োজনীয় আমরা সেসব পদক্ষেপগুলো গ্রহণ করতে আমরা প্রস্তুত। কলকাতা পুরসভায় কর্মরত যারা কনজারভেন্সি মজদুর, যারা কলকাতাকে পরিষ্কার রাখছে এবং আবর্জনাকে সাফ করছে, তাদের সহ এবং আমরা যারা সাধারণ এমপ্লয়ি আছি, যারা বিভিন্ন ধরনের বাইরের বিভিন্ন লোকেরা আমাদের কাছে কাজের জন্য আসে, নানান ধরনের নাগরিক আসেন আমাদের কাছে, যেহেতু নাগরিক পরিষেবার সঙ্গে আমরা যুক্ত, বিভিন্ন রোগ জীবাণু আছে, বিভিন্ন রোগ জীবাণু নিয়ে তারা আসেন। স্বাভাবিকভাবেই আমাদের নিজেদের স্বার্থে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, আমাদের পরিবারের স্বার্থে, এবং যারা আমাদের কর্পোরেশনকে একটা সময় সার্ভিস দিয়ে গেছেন সঠিকভাবে, যারা পেনশনার, এখন যারা পেনশনার, তাদের স্বার্থে এই যে আমাদের যে হসপিটাল, যে একুশটি হসপিটাল, এই আওতায় তাদের সহ আমাদের সহ সবাইকে আনা হোক। শুধু তাই নয়, এর জন্য একটা মনিটরিং রুম, মনিটরিং সিস্টেম করা হোক, যে প্রতিটা নার্সিংহোম বা হসপিটাল যে কটা থাকবে একুশটি, প্রতিটি জায়গায় কর্পোরেশনের বোর্ড লেখা বোর্ড দেওয়া থাকবে যেখানে এই কটি পেশেন্টের জন্য বোর্ড আছে, এবং এটি অবশ্যই হেল্পলাইন চালু করতে হবে। সেই হেল্পলাইন অথরিটি কীভাবে করবে, কন্ট্রোল রুমের সঙ্গে না আলাদা, সেটা হেলথ ডিপার্টমেন্ট বা অথরিটির সাথে তারা বুঝে নেবেন বিষয়টা নিয়ে, তারা বুঝে নেবেন বিষয়টা। এবং সেই হেল্পলাইনের মধ্যে আমাদের কাছে সেইভাবেই ডাটা থাকবে যে কোন হসপিটালে কটা বেড এই মুহূর্তে ফাঁকা আছে বা কটা বেড এই মুহূর্তে মানে নেই, সেই বিষয়টা সেইখান থেকে বলতে পারবে। সুতরাং কেউ যেন হ্যারাস্ট হয়ে রাত বিরাতে হ্যারাস্ট হয়ে রাত বিরাতে যেন হসপিটালে নার্সিংহোমে ফিরে না আসে, আগে কন্ট্রোল রুমে ফোন করে নিল, নেওয়ার পরে জানা গেল, হেল্পলাইন নাম্বারে ফোন করে জানা গেল যে অমুক হসপিটাল নার্সিংহোমে ভর্তি করবো, আমার সেখানে বেড খালি আছে কিনা। যদি খালি থাকে এখানকার অথরিটি ওই চিঠি চাপাটিটা দ্রুত চলে যাবে। এবং রিটায়ার্ড এমপ্লয়িদের ক্ষেত্রে যেটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত, কোনো কার্ড করা উচিত এই ধরনের, অথবা তাদের পেনশনারদের যে বুক বই আছে সেই পেনশনার বুকের জেরক্স এবং আধার কার্ড নিয়ে তাদেরকে যাওয়া উচিত। পেনশনার্স বুক বা I card, যেটা কর্পোরেশন যেটা মান্যতা দেবেন।
আমাদের দাবি ছিল যে আমাদের এক্স এমপ্লয়ি, আমাদের এমপ্লয়ীদের স্বাস্থ্য সম্পর্কিত অনেক দাবি ছিল, সেই দাবিগুলো শোনা হচ্ছে, মানা হচ্ছে। আর বর্তমানে একুশটা হসপিটালের সাথে টাই আপের কথা বলা হচ্ছে। এর জন্য শুধু আমরা এমপ্লয়িরা নয়, এক্স এমপ্লয়িরাও অনেক সুবিধান্বিত হবে। এটা সত্যিই খুব আনন্দের বিষয়, কারণ এই এত বছর ধরে কর্পোরেশনে এই চিন্তা ভাবনার কথা কেউ ভাবেনি বা মানে করার কথা চেষ্টাও করেনি। এটা স্বাস্থ্য হচ্ছে সব থেকে বড় সম্পদ, এটাকেই যদি আমরা মানে কর্পোরেশনের এমপ্লয়ীদের এই ব্যাপারটাকে নিয়ে ভাবা কোনোদিনই হয়নি, তো এখন যখন হচ্ছে এটা সত্যিই যদি হয় খুবই ভালো ভালো হবে। আর বিশেষত এক্স এমপ্লয়ীদের জন্য এটা আরও জরুরি, কারণ তারা অলরেডি কর্পোরেশন থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেছে, তারা সেই সুযোগ সুবিধাগুলো পায় না, সেটা আরও জরুরি, এটা হওয়াটা খুব জরুরি।
আমাদের এই অফিসারদের দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল যে আমাদের মেডিকেল সংক্রান্ত অসুস্থতার কারণে যখন তখন অসুস্থ হলে যে কোনো হসপিটালে ভর্তি হওয়ার জন্য আমাদের যে একুশটা হসপিটালের সঙ্গে টাই আপ করা আছে সেই ব্যাপারে যাতে আমরা এই ফেসিলিটিটা পেতে পারি। এটা আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে চাইছি যে সকল এমপ্লয়াররা যাতে এর সঙ্গে যুক্ত হয় এবং এক্সিস্টিং এবং এক্স এমপ্লয়ি সবাই এই বেনিফিটটা পায়, সেই জন্য আমরা এই প্রয়াসটা নিচ্ছি। এটা আমাদের দীর্ঘদিনের মানে এটা আমাদের আবেদন ছিল, দীর্ঘদিন ধরে আমরা এটার জন্য চেষ্টা করেছিলাম। তো এখন আমরা এটা খুব প্রচণ্ডভাবে চেষ্টা করছি যাতে এটা ফলপ্রসূ হয় এবং খুব তাড়াতাড়ি এটা আমাদের ক্ষেত্রে মানে অ্যাপ্লিকেবল হয়।
প্রধান দাবি যেটা, বোথ রানিং এমপ্লয়ি এবং এক্স এমপ্লয়ি মানে রিটায়ার্ড এমপ্লয়ি, তাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের যে কোনো সময় মানুষের বিপদ আপদ হতে পারে, মানে হসপিটালাইজেশনের প্রয়োজনীয়তা, এবার সেটা মাঝরাতেও হতে পারে, দিনের বেলাও হতে পারে। এইবার তার জন্য আমাদের যে একুশটা হসপিটালের সঙ্গে টাই আপের আমাদের কেএমসি অথরিটির সঙ্গে যে চুক্তিপত্রটা হবে বলে শোনা যাচ্ছে, তাতে যেন আমাদের যে কোনো সময় আবার সেই কেএমসি হায়ার অথরিটির কাছে যে যেতে হবে, তার পারমিশন নিতে হবে, এই যে একটা প্রবলেমেটিক যে এটা, এটা যেন ফেস না করতে হয়, যাতে একটা মনিটরিং সেল থাকে। এটা জাস্ট একটা টেলিফোনের মাধ্যমে যে করলেও হবে ওই হসপিটালে যে আমরা এটার এমপ্লয়ি ছি, রানিং এমপ্লয়ি বা এক্স এমপ্লয়ি ছিলাম, অ্যাজ পার টাই আপ আমরা যেন ইমিডিয়েট হসপিটালাইজ হতে পারি এবং আমাদের চিকিৎসা সেই মুহূর্তে শুরু হয়ে যেতে পারে, এটাই আমাদের প্রধান দাবি।
সমস্যা কি বলছি, আগে অনেক বছর আগে আমি পেয়েছিলাম মেডিকেল, বলবো না, মেডিকেলে আমি একটা পয়সা পেয়েছিলাম, সেটা সামথিং পেয়েছিলাম, কিছু পয়সা পেয়েছিলাম। এখন যে রিটায়ার করে গেছে আমার মেয়েটা, বড় মেয়ে, দীর্ঘ দু হাজার একুশ থেকে ক্যান্সারে ভুগছে, ক্যান্সারে ভুগছে, ক্যান্সারে ভুগছে, সেই জন্য এখন বিভিন্ন জায়গায় চিকিৎসা হচ্ছে। এখন প্রচুর আমার পক্ষে রিটায়ারমেন্টের পক্ষে আমার পক্ষে আর চালানো সম্ভব হচ্ছে না। যদি একটা কোনো হেল্পলাইনে পাওয়া যায় কোথাও যায় কোনো জায়গায় যে চিকিৎসা যদি ভালোভাবে হয়, এবং কোনো প্রাইভেটের আমাদের কর্পোরেশনের প্রাক্তন যে যে করেছে তাদেরই হচ্ছে, প্রাক্তনদের কিছু একটা বেনিফিট পাওয়া যাচ্ছে, সেই জন্য পেলে খুব উপকার হয় আমার।
এখন দেখা যাক আমাদের মহামান্য মহানাগরিক কতটা সাড়া দেন কলকাতা পুরসভার কলকাতা মিউনিসিপ্যাল জেনারেল সার্ভিস অ্যাসোসিয়েশনের দাবিগুলি নিয়ে। তার জন্য অবশ্যই চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়, কারণ সময় কথা বলে।